আসলে আমি গার্মেন্টসে জব করি তো আমি একটা ভালো ছেলে চাচ্ছি যদি এরকম কোনো ভালো ছেলে পাই তাহলে আমি তাকে বিয়ে করব তো তার জন্য যদি তার ছেলে থাকে বা বউ চলে গেছে বউ মারা গেছে এরকম লোক হলেও আমার কোনো সমস্যা নাই কারণ আমি একটা মাথার উপরে বটগাছের মতো একটা ছায়া চাচ্ছি সে যেন ভালো হয় ভালো মনে মানুষ হয় সংসার জীবনটা সে যেন বুঝে এরকম একটা ছেলে যদি হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কারণ আমি এরকম ছেলের জন্যই আর কি এখানে আসে আমার তো এরকম যদি একটা আমি ছেলে পাই ভালো সংসারে সব কিছু বুঝে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন আসলে আমার সাথে যোগাযোগ করার জন্য শেয়ার অপশানে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবেন কিন্তু হ্যাঁ যারা যোগাযোগ করবেন যারা চাচ্ছেন বিয়ে করার জন্য এরকম লোকেই কিন্তু যোগাযোগ করবেন অযথা ফাউলকেও আমাকে ফোন করে ডিস্টার্ব করবেন না কারণ আমি চাই ভালো একটা ছেলে যে সংসার করতে পারবে সংসারে একটা দায়িত্ব নিতে পারবে বট গাছের মতো একটা ছায়া হয়ে দাঁড়াতে পারবে সে দেশে হোক বা প্রবাসে হোক তাতে আমার সমস্যা নেই বা সে যতই বয়স হোক না কেন সে যেন ভালো হয় এরকম একটা ছেলে আমার দরকার যদি এরকম কোনো ছেলে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আপু আপনার নাম কি মিষ্টিমণি আপনি আসেন কোথা থেকে পুটিয়া থেকে আচ্ছা তো এখানে যে সুন্দর সুন্দর মনের মানুষ পাওয়া যায় আমাদের এই প্রতিবেদনে তাই না এটা আপনি জানলেন কিভাবে আর এখানে আসলে যে আপনি জামাই পাবেন বা মনের মানুষ পাবেন সেটা কিভাবে পাবেন আসলে এই কারণে আসলাম বা পাবো সে কারণে বললাম সেটা হচ্ছে আমি একজনের মাধ্যমে আর কি এখানে আসছি প্রতিবেদনে উনি করছিলেন পরে বলছে যে হ্যাঁ ওখানে গেলে প্রতিবেদনে অনেক রকমের ছেলে পাওয়া যায় তার মধ্যে যাকে ভালো লাগবে ভালো হবে সেই ছেলেগুলোর জন্য আর কি আসা এখানে তো এরকম যদি আমি আসলে একটা গার্মেন্টসে জব করি এরকম যদি ভালো একটা ছেলে পাই তাহলে অবশ্যই আমি তাকে বিয়ে করব আচ্ছা আপনার ফ্যামিলিতে কে কে থাকে আমার ফ্যামিলিতে আমার মা আছে বাবাও আছে বাবা কৃষি কাজ করে আর আমার ছোট একটা বোন আছে আচ্ছা ওই বোনটা কি পড়ালেখা করে না বিয়ে হয়েছে আবার না আমার ছোট বোন বিয়ে হয় নাই পড়াশোনা করতেছে আচ্ছা আপনার বয়স কত আমার বয়স 22 বছর 22 বছর কি ধরনের কি রকমের জামাই নেবেন আপনি আমি আসলে এরকম একটা ছেলে চাচ্ছি যেন সে ভালো হয় সংসারের উপরে মায়া ভালোবাসাটা বুঝে আচ্ছা সংসার প্রতি তাহলে প্রবাসী ভাই যদি নক দেয় তাহলে হ্যাঁ প্রবাসী হলো আমার সমস্যা নাই দেশি হলো সমস্যা নাই সে বয়স হলো সমস্যা নাই বা বউ চলে গেছে বা বউ মারা গেছে এরকম হলো আমার সমস্যা নাই আচ্ছা এখন একটা কথা বলি আপনাকে সেটা হলো যে আপনার পড়ালেখা কতখানি আছে বললেন অনার্স অনার্স কমপ্লিট করছেন হ্যাঁ আচ্ছা তো এখন যদি আপনি মনের একটা মানুষ চান এখানে আসছেন যাকে আপনার আশা পূরণ করুক কিন্তু আপনার বাবা মা এখানে কি কোনো মত আছে না মানে তার কোনো মত নেই হ্যাঁ আমার বাবা আমার মত আছে কারণ আমার বাবা একজন কৃষক এত টাকা নেই আমার বাবার যে আমাকে যৌতুক দিয়ে তিন চার লাখ টাকা খরচা করে যৌতুক দিয়ে আমাকে বিয়ে দিবে আমার বাবার এত টাকা নেই এই জন্য তো এখন আপনার বাবা বলছে কি আপনাকে বিনা টাকায় বিয়ে করলে বিয়ে হতে পারলে তাহলে বিয়ে হবে আপনার বাবার প্রতি আপনার যে একটা ভালোবাসা সেটা তো মনে হয় এখন নেই না না আছে কারণ বাবা মার ভালোবাসা কখনো শেষ হয় না তো আমার বাবা মার ভালোবাসাও শেষ হবে না কারণ আমি একটা জব করি জবের উপরে আমাদের সংসার চলে বা আমার বাবা কিসের কাজ করে এটার উপরে আমার সংসার চলে তার মানে এই না যে ভালোবাসা কমে যাবে না আমি সেটা বলি না আমি বলছি আপনার বাবা মা আপনার প্রতি যে ভালোবাসাটা সেটা একটু কমে যাবে কারণ আপনি অনলাইনে আসছেন একটা জামাই নেওয়ার জন্য তাহলে আপনার বাবা মাই তো পারতো আপনার সাথে কথা বলে আপনাকে জামাই আমার বাবা মা পারত যে আমি একজনের সাথে রিলেশন করে বা বিয়ে বসবো কিন্তু আসলে সেরকম কোনো পরিস্থিতির ভিতরে আমি নাই কারণ এখানে হচ্ছে তোমার অনেক টাকার খেলা কারণ যেখানে একটা সম্পর্কে থাকা যায় সেখানে টাকা লাগে আর অনেক টাকা এত টাকা যৌতুক দেওয়ার মতো আমাদের সামর্থ্য নয় এটার জন্য এখন তো পাবলিক তো অনেক কিছু বুঝে গেছে যৌতুক ছাড়া তো বিয়ে হচ্ছে না তো তাই এখন আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে যাওয়ার গেছি তো যদি আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকে তাহলে বলতে পারেন আসলে আমি এরকম একটা ছেলে চাচ্ছি যে সে ছেলেটা আমি একটা জব করি সে যদি আমাকে ভালোবাসে একটা সুন্দর সংসার দেয় এরকম একটা ছেলে আমি চাচ্ছি আর কি যে যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে করে এরকম যদি কোনো ছেলে পায় অবশ্যই আমি তাহলে বিয়ে করব আচ্ছা তো এখন অনুষ্ঠানের শেষ পর্যায়ে যে কথাটা বলছেন সেটা হলো যে আপনি আসলে মানে বিবাহিত অবিবাহিত এরকম লোকের প্রতি আপনি বিবাহিত হোক বা অবিবাহিত হোক তাতে আমার সমস্যা নাই কারণ সে যেন ভালো হয় বটগাছের মতো একটা ছায়া দিতে পারে আচ্ছা তো ধন্যবাদ আপু সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আহ বিদায় নিলাম আল্লাহ হাফিজ